নয় জিলহজ আরাফার দিনে যদি কোনো বান্দাবান্দি পাঁচটি আমল করে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, নবীজি প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে যদি পাঁচটি আমল করতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হবে যে এই পাঁচটি আমল যে ব্যক্তি করবে তার জীবনের, যৌবনের, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা ওয়াজানা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ মাসুম করে দিবে। সুবহানাল্লাহ। এই পাঁচটি আমল এত দামি আমল যে কেউ যদি আরাফার দিনে পাঁচটি আমল করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে এতই ভালোবাসবে, তার বিপদ আপদ থাকলে তার বিপদ আপদ দূর করে দিবেন, তার অভাব থাকলে মহান আল্লাহ রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন, তার ঋণ থাকলে আল্লাহ রব্বুল আলামিন ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন, রিজিকের পথ প্রশস্ত করে দিবেন। যদি শত্রু থাকে আল্লাহ রব্বুল আলামিন শত্রুর জুলুম থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আকাশ থেকে বৃষ্টি যেভাবে জমিনের মধ্যে বর্ষিত হয়, ঠিক রহমত সেইভাবে ওই বান্দাবান্দির উপরে বর্ষিত হতেই থাকবে, যেই বান্দাবান্দি আরাফার দিনে এ পাঁচটি আমল করবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ আরাফার দিনে এই ফজিলতপূর্ণ পাঁচটি আমল করবে। যদি আপনারা জানতে চান, শিখতে চান কোন পাঁচটি আমল করবেন, কীভাবে করবেন, কখন করবেন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই পাঁচটি আমলের মধ্যে এক নম্বর আমলটি হচ্ছে আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, গুরুত্বপূর্ণ দিনে, সম্মানিত দিনে দুই রাকাত করে নফল নামাজ পড়া। আরাফার দিনে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা অনেকে প্রশ্ন করে থাকেন। আরাফার দিনে নির্দিষ্ট কোনো নামাজ নেই, আপনি যত রাকাত ইচ্ছে দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন। অত দামি দিন ইয়ামুল আরাফার দিন, রাত হিসেবে শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর রাত, আর দিন হিসেবে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়ামুল আরাফার দিন। সুবহানাল্লাহ। এই আরাফার দিনে আপনি এক নম্বর আমলটি কি? নফল নামাজ পড়া বেশি বেশি করে। কমপক্ষে আরাফার দিনে দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন উত্তম রুজু করে। প্রথম দুই রাকাত নামাজ পড়বেন সূরাতুল হাজত নামাজ, তারপর দুই রাকাত নামাজ পড়বেন সূরাতুত তাওবার নামাজ। দুই রাকাত সূরাতুল হাজত নামাজ পড়ার নিয়ম হচ্ছে আপনি অন্য সময় যেমন নফল নামাজ পড়েন ঠিক সেভাবেই, একেবারে সহজ। অনেকে কঠিন মনে করেন, শুধু নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আর তওবার নামাজ দুই রাকাত আপনারা এ নিয়ে পড়বেন, নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। এইভাবে সহজেই নিয়ত করে নেবেন। তো পবিত্র আরাফার দিনে আপনারা দুই রাকাত করে কমপক্ষে এই চার রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত সলাতুল হাজত নামাজ, দুই রাকাত তাওবার নামাজ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপর দুই নম্বর আমলটি হচ্ছে আপনারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যত পারেন আপনারা দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফের আমল এত দামি আমল যে, যে বান্দাবান্দি একবার নবীজির উপরে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়বে, আকাশ থেকে বৃষ্টি যে বর্ষিত হয়, ঠিক রহমত, দশটি রহমত তার উপরে সরাসরি বর্ষিত হতেই থাকবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের আমল এত দামি আমল যে একবার দুরূদ শরীফ মহাব্বতের সাথে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দশটি গুনাহ ক্ষমা করে দিবেন। একবার মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দশ গুণ সম্মান বৃদ্ধি করে দিবেন। দুরূদ শরীফের আমল এত দামি আমল যে, যে আমল না করলে কোনো আমল কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ না দুরূদ শরীফ পড়া না হয় ততক্ষণ পর্যন্ত ওই আমল কবুল করা হয় না। তো আমাদের প্রত্যেকের উচিত হবে মহাব্বতের সাথে নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে এই আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, সম্মানিত দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। দুই নম্বর আমল জানলাম, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা। তিন নম্বর আমলটি এখন আমরা জানবো। তিন নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফার আমল করা, বেশি বেশি করে ইস্তিগফার পড়া। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার আমল অত্যন্ত দামি আমল। ইস্তিগফার সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন জীবনে গুনাহ ক্ষমা করে দিবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সন্তানের প্রয়োজন হলে সলিহীন নেককার সন্তান দিবেন। ইস্তিগফার সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন। ইস্তিগফার আমল এত দামি আমল যে স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তিগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন উপকারী বৃষ্টি দিবেন, বৃষ্টির প্রয়োজন হলে। ইস্তিগফার আমল এত দামি আমল যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাকে জান্নাত দান করবেন।
ইস্তিগফারের আমল এত দামি আমল যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন শরীরের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, অলসতা, ক্লান্তি, অবসাদ দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ইস্তিগফার আমল এত দামি আমল যে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তিগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে যত বড় বিপদ আপদ থাকুক না কেন বিপদ থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা বের করে দিবেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন, যত কঠিন পেরেশানি থাকুক না কেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হচ্ছে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, অর্থাৎ সে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবে। সংসারের মধ্যে চতুর্দিক থেকে নেয়ামত, রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না। আশা করি আপনারা অত্র হাদিস দ্বারা বুঝতে পেরেছেন ইস্তিগফার আমল কত দামি আমল। আমি গুনাহগার, ইস্তিগফার সম্পর্কে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি সেদিকে যাচ্ছি না। আমি সংক্ষেপে বলেছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই ইয়াউমুল আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, সম্মানিত দিনে আপনারা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আমরা যাব চার নম্বর আমল। চার নম্বর আমলটি হচ্ছে জিকির করা বেশি বেশি করে, কমপক্ষে চারটি জিকির জবানে জারি রাখা ইয়াউমুল আরাফার দিনে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যদিও আপনার কাছে মনে হয় এই চারটি বাক্য একেবারে সহজ, জিহ্বা উচ্চারণ সহজ, কিন্তু আপনি কি জানেন এই চারটি বাক্য আল্লাহ তাআলার কাছে কত দামি বাক্য? হাদিসের মধ্যে আছে সবচেয়ে দামি বাক্য হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে চারটি বাক্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি শুধুমাত্র সুবহানাল্লাহ একবার পড়ে, হাদিসের মধ্যে আছে আসমান ও জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা রয়েছে আল্লাহ রব্বুল আলামিন সেই খালি জায়গা নেকি দ্বারা ভরপুর করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি মহাব্বতের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই চারটি জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বেশি বেশি পড়তেন। এই চারটি জিকির এত দামি জিকির যে কেউ যদি চারটি জিকির করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ঢাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। একবার জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। দুইবার জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। তৃতীয়বার যখন ঢাল ধরে জাকি দিলেন তখন পাতা মাটিতে পড়ল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শুনো, শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক কোনো আমার উম্মত যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করে, তাহলে তার গুনাহও এভাবে ঝরে যায়, অর্থাৎ তার কোনো গুনাহই থাকে না, সে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে এই চারটি জিকির সম্পর্কে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। ইয়াউমুল আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, গুরুত্বপূর্ণ দিনে, সম্মানিত দিনে আপনারা বেশি বেশি করে চারটি জিকির করবেন। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আপনি যত বেশি পারেন পড়ুন, যত পড়বেন তত আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। তো সর্বশেষ পাঁচ নম্বর আমলটি হচ্ছে ইয়াউমুল আরাফার দিনের শ্রেষ্ঠ এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি সম্পর্কে হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল আরাফার দোয়া শ্রেষ্ঠ দোয়া। সর্বশ্রেষ্ঠ দোয়া কি? ইয়াউমুল আরাফার দোয়া। যে দোয়াটি আমি নিজে পড়েছি এবং আমার পূর্ববর্তী সকল নবী রাসূলগণ পড়েছেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন আপনি মনে মনে ভাবতেছেন আপনি দোয়াটা পারেন, আমিও জানি আপনি পারেন, কিন্তু আপনি পড়েন না, শয়তান পড়তে দেয় না। কারণ শয়তান জানে এই দোয়াটি আমরা আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি নবীজি পড়েছেন, সকল আম্বিয়াগণ পড়েছেন, যেন পড়তে দেয় না। শয়তান দোকায় পড়বেন না, পড়ুন, একেবারে সহজ। আমি আবার বলতেছি, খেয়াল করে শুনবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু, লা শারীকা লাহু তার সাথে কোনো শরীক নেই, লাহুল মুলকু রাজত্ব তারই, ওয়ালাহুল হামদু এবং প্রশংসাও তার জন্য, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, দোয়াটি নিজেও শিখবেন, আপনার সন্তানদেরকে শিখাবেন, পরিবার সবাই মিলে ইয়াউমুল আরাফার দিনে এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার সংক্ষেপে আবারও পাঁচটি আমলের কথা বলে দিচ্ছি। আপনারা ইয়াউমুল আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, পবিত্র দিনে, গুরুত্বপূর্ণ দিনে, সম্মানিত দিনে আপনারা পাঁচটি আমল করবেন। এক নম্বর আমলটি হচ্ছে নফল নামাজ পড়া। আপনি যত বেশি বার নফল নামাজ পড়বেন ইয়াউমুল আরাফার দিনে, তবে কমপক্ষে দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত সলাতুল হাজত নামাজ আর দুই রাকাত তওবার নামাজ। তো তারপরে দুই নম্বর আমলটি হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন যত বেশি পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, মহাব্বতের সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তিন নম্বর হচ্ছে ইস্তিগফার পাঠ করবেন যত বেশি পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে চার নম্বর হচ্ছে এ চারটি জিকির বেশি বেশি করে পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আর অনেক জিকির আছে, তবে কমপক্ষে চারটি জিকির বেশি বেশি করে করবেন, অত্যন্ত দামি জিকির, যদিও সহজ আপনার কাছে মনে হয়। তো পাঁচ নম্বর হচ্ছে ইয়াউমুল আরাফা দিনের শ্রেষ্ঠ এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ইয়াউমুল আরাফার দিনে, শ্রেষ্ঠ দিনে, ফজিলতপূর্ণ দিনে, যেদিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাবান্দিকে ক্ষমা করে দেন, যেই ক্ষমা শয়তান দেখে, শয়তান দেখে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, কষ্ট পায়, রাগান্বিত হয়ে যায়, আফসোস করে। এদিনটা এত দামি দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দামি দিনে, গুরুত্বপূর্ণ দিনে এই পাঁচটি আমল করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার তৌফিক দান করুন। এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে আমরা আরাফার দিনে গুরুত্ব দেওয়া, সম্মান দেওয়ার তৌফিক দান করুন। শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, অবশ্যই হালাল খাদ্য গ্রহণ করবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। যদি আপনারা চান আপনাদের আমল কবুল হোক, অবশ্যই হারাম ছাড়তে হবে। হারাম যদি না ছাড়েন কখনো আপনি জান্নাতে যাবেন না, কোনো আমল কবুল হবে না। আমল কবুল হওয়ার পূর্ব শর্ত কি? হালাল খাওয়া। দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত কি? হালাল খাওয়া। হারাম খেলে কখনো আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না, জান্নাতে যাওয়া যায় না, তার স্থান হবে জাহান্নামের মধ্যে। লা তাদখুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হাদিসের মধ্যে স্পষ্ট ভাষা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। তো অবশ্যই হারাম থেকে বেঁচে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।